নমস্কার বন্ধুরা, রাজ্য সরকার প্রতিটি সাধারণ মানুষের সামাজিক নিরাপত্তার লক্ষ্যে যে সকল জনকল্যাণমূলক প্রকল্পগুলি চালু করেছেন তার মধ্যে অনেক প্রকল্প রয়েছে যে প্রকল্পগুলিতে রাজ্য সরকার উপভোক্তাদের প্রতি মাসে আর্থিক সাহায্য প্রদান করে থাকেন। বন্ধুরা, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের এই প্রকল্পগুলি সম্পর্কে বিশদ তথ্য পেতে চান তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। খুব শীঘ্রই রাজ্য সরকার সমগ্র পশ্চিম বাংলা জুড়ে duare sarkar ক্যাম্পের আয়োজন করতে চলেছেন। বন্ধুরা, এই duare sarkar ক্যাম্পের পূর্বে আপনাকে রাজ্য সরকারের এই প্রকল্পগুলির সম্পর্কে বিস্তারিত ধারণা থাকা একান্তই বাধ্যতামূলক, কেননা এই প্রকল্পগুলির মাধ্যমে আপনি সরকারের পক্ষ থেকে প্রতি মাসে সরাসরি প্রকল্পের বরাদ্দ অর্থ পেতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি সবার জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে, তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে সবার আগে পেতে চান তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত থাকুন, কেননা সময় অনুসারে বিভিন্ন প্রকার সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশন আমি আমার এই চ্যানেলে আপলোড করে থাকি। যিনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রথম যে প্রকল্পটি সম্পর্কে আমরা জানব সেটি হচ্ছে বিধবা ভাতা। হ্যাঁ বন্ধুরা, পশ্চিমবঙ্গের সকল বিধবা মহিলাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সাহায্য প্রদান করা হয়ে থাকে। এই প্রকল্পে আবেদন করতে হলে আবেদনকারীকে একজন বিধবা হতে হবে। আবেদন করার সময় তিনি অবশ্যই ভারতীয় নাগরিক হবেন এবং তাকে অত্যন্ত 10 বছরের আগে থেকে পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে। আবেদনকারীর পারিবারিক মাসিক আয় 10,000 টাকার বেশি হবে না। এক্ষেত্রে Lakshmir bhandar থেকে পাওয়া আয় বিধবা ভাতার সর্বোচ্চ মাসিক পারিবারিক আয় 1000 টাকার মাপকাঠি নির্ধারণে সময় ধরা হবে না। তার কোনো আত্মীয় তাকে রক্ষণাবেক্ষণ করে না। এই ক্রাইটেরিয়াগুলি যদি কোনো বিধবা ফিল আপ করেন, এই প্রকল্পের সহায়তার পরিমাণ প্রতি মাসে 1000 টাকা। এই প্রকল্পে আবেদন করতে কি কি নথির প্রয়োজন? উপযুক্ত কর্তৃপক্ষ থেকে পাওয়া স্বামীর মৃত্যুর শংসাপত্রের প্রত্যয়িত ফটোকপি, আধার কার্ডের ফটোকপি, এপিক কার্ডের ফটোকপি অর্থাৎ ভোটার কার্ডের ফটোকপি, ডিজিটাল রেশন কার্ড কিংবা এপিক কার্ডের ফটোকপি। বন্ধুরা, এপিক কার্ড বলতে এখানে ভোটার কার্ডকে বলা হয়েছে, অর্থাৎ ভোটার কার্ডের জেরক্স। এরপর হচ্ছে ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার ফটোকপি, যেখানে account number, IFSC code, MICR code লেখা থাকবে। এরপরে দেখুন লেখা রয়েছে পারিবারিক মাসিক আয়ের স্বঘোষণাপত্র। আবেদনকারী যে আবার বিয়ে করেনি এই মর্মে স্বঘোষণাপত্র এবং রঙিন পাসপোর্ট সাইজের ফটো আপনাকে আবেদনপত্রের সঙ্গে জমা করতে হবে। বন্ধুরা, এর পরের যে প্রকল্পটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে জয় জোহার তফসিলি বন্ধু পেনশন প্রকল্প। এটি মূলত অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তর এবং আদিবাসী উন্নয়ন দপ্তর। এই প্রকল্পটি মূলত 2020 থেকে আদিবাসী মানুষদের জন্য জয় জোহার এবং তফসিলি জাতিভুক্ত মানুষদের জন্য তফসিলি বন্ধু প্রকল্প চালু হয়েছে। এই প্রকল্পে 60 বছর বা তার বেশি বয়সী মানুষদের রাজ্য সরকারের পক্ষ থেকে মাসিক পেনশন দেওয়া হয়। এই প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন? আবেদনকারীকে রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারী সরকারি বা অন্য কোনো সামাজিক সুরক্ষামূলক প্রকল্পে পেনশন পান না। নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে। আবেদনকারীকে তফসিলি জাতিভুক্ত বা আদিবাসী হতে হবে। আবেদনকারীকে 60 বছর বয়স বা তার বেশি বয়স হতে হবে। এই প্রকল্পে আবেদন করার জন্য যে সকল নথির প্রয়োজন পড়বে, প্রথমত পাসপোর্ট মাপের ছবি, আবেদনকারীর পরিচয়পত্র হিসাবে আধার কার্ড কিংবা খাদ্যসাথী কার্ড, ব্যাংকের পাসবই, অ্যাকাউন্ট নাম্বার, IFSC code সহ। এরপরে ঠিকানার প্রমাণপত্র, আবেদনকারীর জাতিগত শংসাপত্র, তার বাবার দিকের আত্মীয়ের জাতিগত শংসাপত্র, এরপর আবেদনকারীর জাতিগত শংসাপত্র ও আবেদনকারীর মোবাইল নাম্বার। এরপরের যে প্রকল্পটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে বার্ধক্য ভাতা প্রকল্প। বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের মাধ্যমে রাজ্যের দুস্থ বৃদ্ধ বৃদ্ধাদের প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। কারা এই প্রকল্পের সুবিধা পেতে পারেন? যে সকল ব্যক্তির বয়স 60-এর ঊর্ধ্বে, দেখভাল করার জন্য পরিবারের কেউ নেই, সেই সকল ব্যক্তিরা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। এছাড়াও আবেদনকারীকে কমপক্ষে 10 বছর ধরে পশ্চিমবঙ্গে বসবাস করতে হবে। আবেদনকারী অন্য কোনো সরকারি পেনশন পান না এবং তার মাসিক আয় 1000 টাকার কম। এই প্রকল্পে আবেদন করার জন্য কি কি নথির প্রয়োজন পড়বে? প্রথমত আধার কার্ডের ফটোকপি, ভোটার কার্ডের ফটোকপি, ব্যাংকের পাসবইয়ের প্রথম পাতার ফটোকপি, যেখানে অ্যাকাউন্ট নাম্বার ও IFSC code, MRCR code লেখা থাকবে, মাসিক আয়ের স্বঘোষণাপত্র এবং পশ্চিমবঙ্গে বসবাসের প্রমাণ হিসাবে স্বঘোষণাপত্র, আবেদনকারীর রঙিন পাসপোর্ট সাইজের এক কপি ছবি। এই প্রকল্পে আবেদন করার জন্য আপনাকে আপনার নিকটস্থ duare sarkar ক্যাম্প কিংবা গ্রামীণ এলাকায় বিডিও অফিস, পৌর এলাকায় মহকুমার শাসকের কাছে এবং কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন এলাকায় কন্ট্রোলার অফ ভ্যাকেন্সি অফিসে যোগাযোগ করতে পারেন। এর পরের যে প্রকল্পটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে মানবিক প্রকল্প। হ্যাঁ বন্ধুরা, মানবিক প্রকল্পেও প্রতি মাসে রাজ্য সরকার উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 টাকা করে প্রদান করে থাকেন। এই প্রকল্পটির মুখ্য উদ্দেশ্য বিশেষভাবে সক্ষম মানুষদের আর্থিক বিষয়ে দুশ্চিন্তা মুক্ত করা। এই প্রকল্পে তাদের মাসে 1000 টাকা করে ভাতা প্রদান করা হয়। কারা এই প্রকল্পের সুবিধা পেতে পারেন? বিশেষভাবে সক্ষম যেসব মানুষের প্রতিবন্ধকতার পরিমাণ 40% বা তার বেশি, তারা কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন। আবেদনকারীকে কমপক্ষে 10 বছর পশ্চিমবঙ্গে বসবাস করতে হবে। আবেদনকারীর বয়স 10 বছরের কম হলে জন্ম তারিখের ভিত্তি ধরে বসবাসের সময় নির্ধারিত হবে। আবেদনকারী রাজ্য কিংবা কেন্দ্রীয় সরকার বা অন্য কোনো সূত্রে কোনো পেনশন পান না। বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করার জন্য কি কি নথির প্রয়োজন পড়বে? ব্যাংকের পাসবইয়ের IFSC code, account number সহ দরকারি তথ্য সম্বলিত পৃষ্ঠার ফটোকপি, উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়ার প্রতিবন্ধকতার শংসাপত্র, ration card, voter card, Aadhaar কার্ডের প্রত্যয়িত ফটোকপি এবং পাসপোর্ট সাইজের ফটোকপি। এই প্রকল্পে আবেদন করার জন্য আপনি কোথায় যোগাযোগ করবেন? যে গ্রামীণ এলাকায় বিডিও অফিস এবং শহরাঞ্চলে মহকুমার শাসকের অফিসে, কিংবা আপনার নিকটস্থ duare sarkar ক্যাম্পে গিয়ে আপনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এর পরের যে প্রকল্পটি নিয়ে আমরা আলোচনা করব, যেটি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের জনপ্রিয়তার শীর্ষে রয়েছে, সেটি হচ্ছে Lakshmir bhandar prokolpo। এই Lakshmir bhandar prokolpo রাজ্যের প্রতিটি পরিবারের প্রাপ্তবয়স্ক মহিলা সদস্যদের জন্য ন্যূনতম মাসিক আর্থিক সহায়তা প্রদান প্রকল্প। কারা এই প্রকল্পের সুবিধা পাবেন? 25 থেকে 60 বছর বয়সী এই রাজ্যের যে কোনো পরিবারের মহিলা সদস্য কোনো সরকারি কিংবা সরকারি নিয়ন্ত্রণাধীন সংস্থা কিংবা বিধিবদ্ধ সংস্থা কিংবা পঞ্চায়েত, পৌর নিগম, পৌরসভা, স্থানীয় স্বশাসিত সংস্থা, সরকার পোষিত শিক্ষা প্রতিষ্ঠান প্রভৃতিতে নিয়মিত কোনো চাকুরি থেকে মাসিক উপার্জন করে না, এইরূপ প্রত্যেক তফসিলি জাতি, আদিবাসী জনজাতি পরিবারের মহিলা মাসিক 1000 টাকা এবং তফসিলি জাতি ও আদিবাসী জনজাতির পরিবার ভিন্ন অন্য পরিবারের মহিলা সদস্য মাসিক 500 টাকা করে আর্থিক সাহায্য পাবেন। বন্ধুরা, এই লক্ষীর ভান্ডার প্রকল্পটি যখন শুরু করা হয়েছিল তখন কিন্তু এই লক্ষীর ভান্ডার প্রকল্পে তফসিলি জাতি উপজাতি উপভোক্তাদের প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সাহায্য প্রদান করা হতো। কিন্তু ইতিমধ্যে রাজ্য সরকার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছেন। এই প্রকল্পে 1000 টাকার পরিবর্তে 1200 টাকা করেছেন এবং যে সকল মহিলারা প্রতি মাসে 500 টাকা করে পেতেন সেই সকল মহিলারা এখন প্রতি মাসে 1000 টাকা করে পাচ্ছেন। বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করার জন্য কি কি নথির প্রয়োজন পড়বে? এখানে দেখুন বলা হয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের প্রত্যয়িত ফটোকপি। কিন্তু বর্তমান নিয়ম অনুযায়ী আপনার স্বাস্থ্যসাথী কার্ড না থাকলেও আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। এরপর দেখুন লেখা রয়েছে আধার কার্ডের প্রত্যয়িত ফটোকপি, তফসিলি জাতি আদিবাসী জনজাতি শংসাপত্রের প্রত্যয়িত ফটোকপি, ব্যাংক অ্যাকাউন্ট কেবলমাত্র আবেদনকারীর নামে হতে হবে, ব্যাংকের পাসবইয়ের অ্যাকাউন্ট নম্বর, ব্যাংকের ঠিকানা, আইএফসি কোডের এমআরসিআই কোড সহ অন্যান্য দরকারি তথ্য সম্বলিত পৃষ্ঠার প্রত্যয়িত ফটোকপি, আবেদনকারীর পাসপোর্ট মাপের রঙিন ফটো, যথাযথভাবে স্বাক্ষর করা আবেদনকারীর নিম্নলিখিত ঘোষণাপত্র, তিনি পশ্চিমবঙ্গের অধিবাসী, তিনি কোনো সরকারি নিয়ন্ত্রণাধীন সংস্থা, বিধিবদ্ধ সংস্থা, পঞ্চায়েত, পৌর নিগম, পৌরসভা, স্থানীয় স্বশাসিত সংস্থা, সরকার পোষিত শিক্ষা প্রতিষ্ঠান প্রভৃতিতে নিয়মিত কোনো চাকরি থেকে মাসিক উপার্জন করে না। আবেদনপত্রে দাখিল করা সকল তথ্য সত্য। বন্ধুরা, এই প্রকল্পে আবেদন করার জন্য আপনাকে আপনার নিকটস্থ duare sarkar ক্যাম্পে যোগাযোগ করতে হবে। বন্ধুরা, খুব শীঘ্রই পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের পক্ষ থেকে duare sarkar ক্যাম্পের আয়োজন করা হচ্ছে। এই duare sarkar ক্যাম্পে এই সকল প্রকল্পগুলি আপনি অতি সহজে ফর্ম সংগ্রহ করে আবেদন করতে পারবেন। এই প্রকল্পগুলিতে প্রতি মাসে রাজ্য সরকার উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে অর্থ প্রদান করে থাকেন। এছাড়াও রাজ্য সরকারের একটি জনপ্রিয় প্রকল্প যুবশ্রী প্রকল্প। এই যুবশ্রী প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের প্রতি মাসে 1500 টাকা করে আর্থিক সাহায্য প্রদান করে থাকেন পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। সম্পূর্ণ অনলাইন পদ্ধতিতে আপনি যুবশ্রী প্রকল্পে আবেদন করতে পারবেন। যুবশ্রী প্রকল্পে যদি আপনি এলিজিবল হয়ে থাকেন তাহলে প্রতি মাসে আপনি রাজ্য সরকারের পক্ষ থেকে 1500 টাকা করে আর্থিক সাহায্য পাবেন। এই যুবশ্রী প্রকল্পে কিভাবে আবেদন করবেন, আবেদনের সম্পূর্ণ পদ্ধতির ভিডিও অলরেডি আমার চ্যানেলে রয়েছে। ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে। আপনি ওই ভিডিও দেখে অতি সহজে বাড়িতে বসে সম্পূর্ণ অনলাইন প্রসেসে যুবশ্রী প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করে নিতে পারবেন। এর পরের প্রকল্পটি যে নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে purohit vata প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু পুরোহিতদের 1000 এবং 500 অর্থাৎ 1500 টাকা প্রতি মাসে আর্থিক সাহায্য প্রদান করা হয়ে থাকে। পূর্বে এই প্রকল্পে 1000 টাকা করে আর্থিক সাহায্য প্রদান করা হতো, এখন 500 টাকা বাড়িয়ে এই প্রকল্পে 1500 টাকা করা হয়েছে। এরপরের যে প্রকল্পটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ইমান ভাতা। সংখ্যালঘু ইমানদের প্রতি মাসে এই প্রকল্পের মাধ্যমে 3000 টাকা আর্থিক সাহায্য প্রদান করা হয়ে থাকে। আপনি duare sarkar ক্যাম্পে এই প্রকল্পের ফর্ম সংগ্রহ করে আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট হিসাবে ভোটের ফটো, আধার কার্ড এবং আপনার জাতিগত শংসাপত্র আপনি সাবমিট করে আপনি এই প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করে নিতে পারবেন। এরপর রয়েছে শিল্পী ভাতা। আপনি যদি পেশাগতভাবে কোনো শিল্পীর কাজে যুক্ত, তাহলেই কিন্তু আপনি এই শিল্পী ভাতায় আবেদন করে প্রতি মাসে সরকারের পক্ষ থেকে 1000 টাকা আর্থিক সাহায্য পেতে পারবেন। বন্ধুরা, এই সকল প্রকল্পের আবেদনপত্র আগত duare sarkar ক্যাম্পে আপনি পেয়ে যাবেন। duare sarkar ক্যাম্পে গিয়ে আপনি অতি সহজে রাজ্য সরকারের এই প্রকল্পগুলিতে নিজের নাম যোগ্যতা অনুসারে নথিভুক্ত করে নিতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং আপনার মতামত অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।